বুবু বলো তো,
সাইডি
গুড মর্নিং। হ্যাঁ বুবু বলো,
বুবু বলো আবার।
বুবা
বুবা, এই আমি বুবা।
একটু আন্টি বলো, আন্টি একটু আন্টি বলো, আন্টি বলো,
টুলা বলো, টুলা
টুকি
টুলা বলো, টুলা।
যা এই। তো এখানে আবাস আর তিয়াশা পূর্বাশা খেলা করছে, পরিশাও আছে। আর ওকে একটু বকা হয়েছে, মারা হয়েছে বলে ও বুবুকে মারবে বকবে আর কি। বুবু ইচ্ছা করে কামড়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর ও ওকে রেগে গিয়ে মারতে যাচ্ছে। দেখো ওই দেখো, যাকে পারছে তাকে মারছে।
আমি এখন সাইকেলে উঠেছি, এই দেখো আমার সাইকেল। সেই গান সেই ভিডিওটা করে দেন। আমার সাইকেল, আমি আমার সাইকেল চলবে হাওয়ায় ঘুরা ঘুরা।
বেশ কিছুদিন আগে আমাদের নিচের কাকু বেগুন গাছ লাগিয়েছিলেন। তো এই যে বেগুন গাছে ফুল হয়েছিল কদিন আগে, তোমাদেরকে আমি ভিডিওতে বোধহয় দেখিয়েছিলাম। আর এখন ধরেছে বেগুন, দেখলে তো। আর এদিকে আবাস এত দুষ্টুমি করছে, পূর্বাশাকে সাইকেল চাপতে দেখে ও সাইকেলে চাপবে। আর এদিকে দেখো আমাদের মানিক প্ল্যান্টটা কেমন সোজা হয়ে উঠে পড়েছে।
টাটা করো, টাটা
টাটা বলো, টাটা।
টাটা বলো, হ্যাঁ একটু বুবু বলো, হ্যাঁ আন্টি বলো। এই যে কুলেখাড়া ফুটছে, এই রসটা আমি খাই। সকালে একবার খেয়েছি, এটা করে রাখছি, সন্ধ্যাবেলা একবার পারলে খাবো। আর আজকে দুপুরে রান্না হবে, আজকে দুপুরে রান্না হবে চিকেন। এখানে পাঁচশো চিকেন এনেছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সুম্বি আর কমলা লেবু আর বেদানা আছে, আর এখানে আছে শুকনো খেজুর। একটা বেদানা আর কয়েকটা শুকনো খেজুর খেয়ে নেবো। কমলা লেবুটা ভাত খাওয়ার পরে খাবো, তাহলে এটা আগে খেয়ে নিই, বুঝেছো? টমেটো
টেন রুপি আম্মা দিতা।
কে দিন, হ্যাঁ রাখ এখানে। আর এই দেখো মানকচু এনেছে কালকে, এখন রোদে শুকাচ্ছি, এটাকে আবার বাটা হবে। আর এই দশ টাকা টমেটো, এই তিনটে মাংসতে লাগবে বলে আনালাম। ফল খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি এই যে সরঞ্জামগুলো নিয়ে। তোমার হবে দুপুরে ফ্রাইড রাইস, তো করবো একটু ফ্রাইড রাইস। আর এদিকে মশলার, মাংসের মশলার জন্য সব পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, আলু ছাড়ানো হয়ে গেছে, আর ক্যাপসিকাম গাজর বিনস সব কেটে নিয়েছি। তো এই যে কড়াইতে ঘি দিয়ে আমি এগুলো আগে সব ভেজে নিলাম। মাংসের আলুটা তুলে নিয়েছি ভেজে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এর মধ্যে তোমার মশলাটাও করে নিয়েছি মিক্সিতে। এবার আমি আস্তে আস্তে মাংসটা বসিয়ে দেবো। তো পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা হলে মাংস দিয়ে দেবো। তো মাংসটা যখন হচ্ছে ফ্রাইড রাইসের চাল ঘরে ছিল, ভাবলাম তা করে নিই একটু। আর তিয়াশার খুব ঠান্ডা লেগেছে, তোমার প্রচণ্ড নাক দিয়ে জল পড়ছে, সর্দি আর কি যাকে বলে। তো ও বললো মা মাংসটা একটু ঝাল ঝাল করে করো। তার সঙ্গে ভাবলাম ফ্রাইড রাইসের সব কিছু যখন ঘরে আছে তো একটু ফ্রাইড রাইস বানিয়ে ফেলি। তো ফ্রাইড রাইসটা একদম মিক্স করে আমি লো আঁচে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটাও কষা করবো ভাবছি, কিন্তু একটু জল দিতে হবে, কারণ ফ্রাইড রাইস বাবা আর তোমাদের দাদাভাই খেতে চায় না, তো মাংসে আলুটা এখন দিলাম আমি।
জিপ জিপ জিপ
দেখা দেখা, हाँ जीप चल रहा है।
জিপ জিপ বলো, জিপ বলো,
যা বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বলো।
বলো ফ্যান ফ্যান।
ওটা না, ওটা না, এটা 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 এটা। আরে এই হাতে দে।
যা
बंद हो गए, देखो इधर डॉल भी नहीं है।
যা ফ্যান ফ্যান ফ্যান।
তো মাংসের একটু ঝোল বানাতেই হলো অবশেষে, কারণ সাদা ভাত করতে হয়েছে। তোমাদের দাদাভাই অতটা ফ্রাইড রাইস পছন্দ করে না, নেবে পাতে অল্প একটু, আর বাবা তো একদমই পছন্দ করে না, তাও বাবাকে একটু দেবো ভাবছি যখন করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর কারা কারা আমার মতো ফ্রাইড রাইস খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও আমার এখানে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।